ডার্মাটোলজি টেস্টেড এবং ডাক্তার সাজেস্টেড নানা রকম ফেস ওয়াশ কিন্তু আমরা সব সময় দেখে থাকি। তার ভিতরে অন্যতম হচ্ছে সেটাফিলের জেন্টাল স্কিন ক্লিনজার। তবে সেটাফিলের এই জেন্টাল ফেস ওয়াশটা বা ক্লিনজারটা কারা কারা ইউজ করতে পারবে তা আজকে তোমাদেরকে শেয়ার করব পুরো এই ভিডিওতে। তো বিস্তারিত দেখতে চাইলে ভিডিওটি একদম স্কিপ না করে পুরোটা দেখে নাও। তো বন্ধুরা, তোমাদেরকে বলে রাখি, সেটাফিল কিন্তু একটা পপুলার ব্র্যান্ড স্কিন কেয়ারের জন্য। এটা সবসময় ডক্টররা আমাদের স্কিন দেখে, নানা রকম স্কিনের প্রবলেম দেখে কিন্তু সাজেস্ট করে থাকেন। তবে এই ফেস ওয়াশেরও কিন্তু রয়েছে অনেকগুলি ভাগ, যেটা নর্মালি স্কিনের আলাদা, ড্রাই স্কিনের আলাদা, আবার নর্মাল টু ড্রাই স্কিনের আলাদা, আবার অয়েলি স্কিনের আলাদা। আর আমি আজকে তোমাদেরকে শেয়ার করব gentle face wash dry to normal skin এবং সেন্সিটিভ স্কিন। তো যাদের নানা রকমভাবে স্কিন নানা কারণে সেন্সিটিভ হয়ে গেছে, যে কোনো ফেস ওয়াশ মাখলে স্কিন চুলকায়, পিম্পল, পিগমেন্টেশন চলে আসে, তারা কিভাবে এই ফেস ওয়াশটা ইউজ করবে এবং কখন ইউজ করবে এবং এই ফেস ওয়াশটা ইউজ করলে কী কী বেনিফিট তোমরা পাবে এবং এই ফেস ওয়াশটার কীরকম কী প্রাইস রয়েছে এবং এটা তোমরা কোন কোন সাইটে পাবে তা থাকবে বিস্তারিত ভিডিওতে।
হ্যালো বন্ধুরা, welcome back to my channel. Please subscribe my channel. তো বন্ধুরা, যারা যারা আমার চ্যানেলটাকে একদম প্রথম দেখছো তারা অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকো এবং বিভিন্ন স্কিন কেয়ার প্রোডাক্টের রিভিউ এবং ভিডিও দেখতে চাইলে কিন্তু আমার চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকতে হবে। তো বন্ধুরা, আজকে তোমাদের জন্য নিয়ে এসেছি নতুন একটি ভিডিও। তো চলো।
তো বন্ধুরা, প্রথমেই আমরা আলোচনা করব সেটাফিলের এই জেন্টাল স্কিন ক্লিনজারটি কেন আমাদেরকে ডক্টর সাজেস্ট করে। কারণ এই ফেস ওয়াশটা যে যে ইনগ্রিডিয়েন্টস দিয়ে তৈরি তা আমাদের স্কিনের জন্য ভীষণ ভালো। সেগুলি হচ্ছে, প্রথমেই রয়েছে ভিটামিন বি থ্রি এবং রয়েছে প্যান্থেলন এবং হাইড্রেটিং গ্লিসারিন। এগুলো কিন্তু আমাদের স্কিনকে অনেক বেশি ময়শ্চারাইজার করে এবং স্কিনকে সফট, শাইনিং এবং স্কিনকে ভেতর থেকে পোর্স মিনিমাইজের জন্য অনেক বেশি সাহায্য করে। এছাড়া রয়েছে vitamin B five, glow vitamin. এবং এই ফেস ওয়াশের মধ্যে প্যারাবিন ও সালফেট কোনো কিছুই কিন্তু একদম কোনো পরিমাণে ইউজ করা হয়নি। এবং অন্য অন্য ফেস ওয়াশে আমরা যখন ইউজ করি তখন দেখি নানা রকম সুগন্ধ বের হয় সেই ফেস ওয়াশের ফোম থেকে। তবে এই ফেস ওয়াশটা কিন্তু একদম সুগন্ধ ফ্রি এবং একদম সাবান ফ্রি, অর্থাৎ এই ফেস ওয়াশটা ইউজ করার সময় আমাদের স্কিনে কোনো রকম সুগন্ধিত গন্ধ বা সাবানের মতো ফেনা কোনো কিছুই কিন্তু হবে না। এবং এই ফেস ওয়াশটা একদম অয়েল ফ্রি, স্কিনকে একদম ভীষণভাবে হাইড্রেট করে। এই ফেস ওয়াশের মধ্যে একটুকু পরিমাণেও কিন্তু অয়েল নেই।
এবং আমাদের স্কিনে সবথেকে ক্ষতিকারক অ্যালার্জেন, যেটা আমাদের স্কিনকে অনেক বেশি বয়সের ছাপ দেখায়, সেই অ্যালার্জেন কিন্তু এই ফেস ওয়াশের ভিতর একটুকুও ব্যবহার করা হয়নি। এবং এই ফেস ওয়াশ ত্বকের ছিদ্র আটকানোতে ভীষণ পরিমাণে সাহায্য করে। এবং এই ফেস ওয়াশটা হচ্ছে অফ ফোমিং ক্লিনজার বেস, অর্থাৎ এই ফেস ওয়াশে কোনো ফোম দেবে না, অর্থাৎ কোনো সাবান এর গ্যাজা বা ফেনা কোনো কিছুই কিন্তু দেবে না। এবং বন্ধুরা, যখন আমরা এই ফেস ওয়াশটা ইউজ করি তখন ত্বকের আর্দ্রতা বাধা রক্ষা করে এই ফেস ওয়াশ, যাতে ত্বক আমাদের অনেক বেশি জল ধারণ ক্ষমতা করতে পারে এবং ত্বকের বিভিন্ন রকমের পোর্স যাতে ভিতর থেকে মিনিমাইজ করে। এবং এই ফেস ওয়াশ কিন্তু একদম হালকা ক্রিমি লাইট একটা টেক্সচারের তৈরি, যেটা ইউজ করলে ধীরে ধীরে আমাদের স্কিন অনেক বেশি মসৃণ, কোমলতা এবং ভিতর থেকে নানা রকম প্রবলেম দূর করে দেবে। এবং যাদের সেন্সিটিভ স্কিন, যারা ভাবছো যে নানা রকম ফেস ওয়াশ মেখে স্কিনের নানা রকমভাবে বারোটা বেজে যাচ্ছে, তারা কিন্তু অবশ্যই এই ফেস ওয়াশটা ট্রাই করতে পারো। বন্ধুরা, এই ফেস ওয়াশটা ইউজ করলে স্কিনের নানা রকম সমস্যার সাথে সাথে স্কিনের পিগমেন্টেশনের দাগও একদম ক্লিন হয়ে যাবে। এই ফেস ওয়াশটি স্কিনকে অনেক বেশি ডিপভাবে ক্লিন করে এবং যাদের ড্রাই স্কিন তাদের জন্য এই ফেস ওয়াশটা হান্ড্রেডে হান্ড্রেড পারসেন্ট ভালো হবে। এবং যাদের অয়েলি স্কিন তারা সেটাফিলের ড্রাই টু নর্মাল সেন্সিটিভ স্কিনের মতনই সেম অয়েলি স্কিনের একটি ক্লিনজার আছে, তোমরা ওইটা কিন্তু ইউজ করো। আর এটা যাদের নর্মাল স্কিন, যাদের ড্রাই স্কিন এবং যাদের ভীষণ পরিমাণে সেন্সিটিভ স্কিন, তারা সবাই এই ফেস ওয়াশটা অবশ্যই ইউজ করতে পারো। এবং এই ফেস ওয়াশটা কিন্তু নন কমেডোজেনিক, অর্থাৎ এটা তোমরা নির্ভয়ে ব্যবহার করতে পারো, তোমাদের স্কিনে কোনো রকম কিন্তু সমস্যা দেখা দেবে না। এবং যাদের স্কিন অনেক দিন ধরে পিগমেন্টেশান, অ্যাকনি, পিম্পলে ভুগছো, তারা এটা ব্যবহার করতে পারো। আশা করি তোমরা অনেক ভালো রেজাল্ট কিন্তু পাবে। যাদের স্কিনে অনেক রকমের ফেস ওয়াশ তোমরা অলরেডি ইউজ করে ফেলেছো এবং কোনো রকমভাবে স্কিন একদমই ময়শ্চারাইজার বেসটা আসছে না, তারা অবশ্যই চোখ বন্ধ করে সেটাফিলের এই জেন্টাল ফেস ওয়াশটা ইউজ করতে পারো। এই ফেস ওয়াশটা একদম হালকা ময়শ্চারাইজ বেস একটি ফেস ওয়াশ। তো বন্ধুরা, এখন কিন্তু ডেলি বেসিসে আমরা কোনো গ্লোয়িং লুকের জন্য অবশ্যই মেকআপ করে থাকি এবং সেই মেকআপ যদি যথাযথভাবে ক্লিন না করা হয় তাহলে কিন্তু স্কিনের ভিতরে নানা রকম পোর্স বন্ধ হয়ে যায় এবং স্কিন অনেক বেশি ড্যামেজ হয়ে যায়। সেক্ষেত্রে তোমরা সেটাফিলের এই জেন্টাল স্কিন ক্লিনজারটা অবশ্যই ইউজ করতে পারো। এটা কিন্তু স্কিনের ভিতরে থাকা যাবতীয় ময়লা সাথে সাথে একদম বের করে আনে এবং স্কিনকে অনেক বেশি সাথে সাথে সতেজ এবং ময়শ্চারাইজার রাখে, যেটা তোমরা ব্যবহারের সাথে সাথেই বুঝতে পারবে। তো ডার্মাটোলজি রেকমেন্ডেড একটি ফেস ওয়াশ, যেটা স্কিনকে দারুণভাবে কিন্তু হাইড্রেট করতে সাহায্য করে।
এবার বন্ধুরা তোমাদেরকে বলি, এইটা তোমরা কখন ইউজ করবে। তোমরা ডেইলি বেসে যেমন কোনো ফেস ওয়াশ ইউজ করো সকালবেলা ঘুম থেকে উঠে এবং রাত্রেবেলা কোথাও বেরোলে বাড়ি এসে মুখটাকে যেমন করে ক্লিন করো, ঠিক তেমনভাবে কিন্তু এটা তোমরা ক্লিন করবে এবং এটা একদম হাতে সামান্য পরিমাণে লাগে। তো বন্ধুরা তোমরা খুব অল্প পরিমাণে এটা নিয়ে নেবে এবং তোমাদের স্কিনের সব জায়গায় এটা তোমরা ইউজ করতে পারো। যে এই ফেস ওয়াশটা চোখের সাইডে দেওয়া যাবে না এরকম কোনো ব্যাপার না, যেহেতু তোমাদেরকে বললাম এটার ভিতরে কোনো রকম কেমিক্যাল ইউজ করা হয়নি, এটা তোমরা সব জায়গায় কিন্তু চোখের আশেপাশে ইউজ করতে পারবে। তো এবার তোমরা এটা পেয়ে যাবে যে কোনো অনলাইন এবং অফলাইন সব থেকে। আমি তোমাদের ডিসক্রিপশানে অনলাইন শপের লিঙ্ক নিচে দিয়ে দেবো এবং তোমরা চাইলে এই ফেস ওয়াশটা যে কোনো স্টোর থেকেও কিনতে পারো। তবে কেনার আগে এটার দাম এবং এটার ডেট যথেষ্ট পরিমাণে যাচাই করে নেবে।